একদম জিওল মাছ দিয়ে আমার ফুলকপির পাতলা ঝোলের রেসিপিটা হয়ে গেল। আর বন্ধুরা, এই অল্প মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলে খেতে খুব সুন্দর হয়। আর আলুটা দেখো সুন্দর হবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম হালকা ফুলকা একদম একটা সিম্পল রান্না, মানে জিওল মাছের ঝোল করে দেখাবো খুব অল্প ঝাল মশলা দিয়ে বন্ধুরা। আর আমরা কিন্তু গ্রাম অঞ্চলে আমরা একটা জিওল মাছই বলি, কেউ শিং মাছ বলো। তাই এই মাছটা সুন্দর রান্না করে দেখাবো কোনো রকম মশলা ছাড়াই, মশলা বলতে গেলে একদম অল্প মশলা দিয়ে বন্ধুরা। আর এই মাছটা খুবই উপকার, অল্প মশলা দিয়ে রান্না করে খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। তা কীভাবে রান্নাটা করছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আর এই মাছটা বন্ধুরা আগেই আমি কেটে নিয়েছি। দেখো এখানে আমি জিওল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিচে একটা আলু, আর এখানে নিচে একটা ছোটো সাইজের ফুলকপি। এই আলু ফুলকপিটা দিয়ে আমি পাতলা করে একটু তোমাদের ঝোল করে দেখাবো, তা খেতেও ভালো লাগবে আর কিন্তু শরীরের পক্ষেও বন্ধুরা খুবই উপকার। কীভাবে বানাচ্ছি দেখো, চলো উনুনটা এবার ধরিয়ে নেবো। আমি আগেই বন্ধুরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, আমি এখানে উনুনটা ধরিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা আমি একটু গরম করে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কড়াটা কিন্তু গরম করে নিয়েছি। আর রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে হবে, তার জন্য কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে মাছটা আমি ভেজে নেবো আগে। দেখো তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো তেলটাই। তেলটাই হয় আমি ছড়িয়ে নেব। আর বন্ধুরা এই মাছটায় লবণটা আমি আগেই মেখে নিয়েছিলাম, আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের গায়ে হলুদটা লাগবে না, সেই জন্য তেলের উপরে আমি হলুদটা দিয়ে দিয়েছি। এবার মাছটা সুন্দরভাবে আমি একটু ভেজে নেব। দেখো মাছটা আমি একটু এইভাবে উল্টিয়ে দেবো। মাছটা কিন্তু এক পিঠ বন্ধুরা ভাজা হয়ে গেছে। আর এই মাছ কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হয়। আর এই মাছটা দুই থেকে তিন মিনিটের মধ্যে বন্ধুরা ভাজা হয়ে যাবে। দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই মাছটা বন্ধুরা এর বেশি কিন্তু ভাজবো না আমি, এই মাছ হালকা করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু গুণটা চলে যায়। এইবার এই তেলে দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার কেটে ধুয়ে রাখা আমি ফুলকপির আলুটা দিয়ে দেবো। দিয়ে আমি একসঙ্গে এটা কষে নেব। বন্ধুরা এখানে আর তেল দেবো না, খুব অল্প মশলায় বন্ধুরা এটা পাতলা করে একদম ঝোল হবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলু ফুলকপিটা প্রায় কষানো হয়ে এসেছে। আর খুব একটু অল্প বাটা মশলা দিয়ে, একদম নাম মশলা মশলা দিয়ে এটা পাতলা করে ঝোল হবে বন্ধুরা। দেখো আর কিন্তু আমি তেল দেবো না, এই তেলটা দিয়ে পুরো রান্নাটাও আমার হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলু ফুলকপিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু আদা কাঁচা লঙ্কার গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। একদম অল্প মশলা বন্ধুরা, দিয়ে আলু আর ফুলকপির সঙ্গে এটা কষিয়ে নেবো আমি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা আমি একটু এর সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা দেওয়ার পরে আমি আলু ফুলকপিটা কষিয়ে নিয়েছি। এবার জলটা আমি দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা কষতে গিয়ে এখানে ফুলকপি আলুটা কিন্তু নরম হয়ে এসছে, আর এই জলটুকু বন্ধুরা লাগবে, একটু না ফুটলে খেতে কিন্তু ভালো লাগবে না তরকারিটা। বন্ধুরা এবার চার থেকে পাঁচ মিনিট মতো আমি এই রান্নাটা করে নেব, একটু ফুটিয়ে নেব, তারপরে মাছটা তখন দেবো। দেখো বন্ধুরা, এখানে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা জিওল মাছটা আমি দিয়ে দেবো। দিয়ে আরও আমি দু মিনিট মতো রান্নাটা করে নেব। এই মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো মাছটা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, এটা না দিলেও হবে বন্ধুরা। একদম জিওল মাছ দিয়ে আমার ফুলকপির পাতলা ঝোলের রেসিপিটা হয়ে গেল। আর বন্ধুরা এই অল্প মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলে খেতে খুব সুন্দর হয়। আর আলুটা দেখো সুন্দর হবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর খুব অল্প মশলা দিয়ে বন্ধুরা রান্নাটা হলো। আর এই রান্নাটা কিন্তু একদম ঘরোয়া মশলা দিয়ে খেতে ভালো লাগে। তা তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে চলো এবার রান্নাটা নামিয়ে নেব। দেখো এখানে যে পাতলা ঝোলটা একটু আছে, এটা কিন্তু নামিয়ে নিলে ঠান্ডা হলে কিন্তু আর একটু বসে যাবে।
তাহলে বন্ধুরা জিওল মাছ দিয়ে পাতলা করে ফুলকপির ঝোলের রেসিপিটা আমার হয়ে গেল। আর বন্ধুরা একবার তোমরা বাড়িতে ট্রাই করো, এটা খুব সুন্দর লাগবে খেতে ঘরোয়া মশলা দিয়ে। তো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুদের শেয়ার করে দিও। আবার তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।